Back to my another vlogs. আমার তো কাপড় কাচা শেষ হচ্ছে। Good morning friends, welcome back to my another vlogs. Good morning friends, welcome back to my another vlogs with Mina. আর সকাল সকাল আমি ছাদে চলে আসলাম, ছাদ থেকে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। তো এখন বাজে সকাল 10টা। আর দেখো মেঘের অবস্থাটা দেখো, আমার তো কাপড় কাচা শেষ হচ্ছে না। এখানে কিছুটা আমি কাপড় এখনই কেচে দিলাম, আরও বাদবাকি কাপড়গুলো গতকালকে ধুয়েছিলাম, ওগুলো তো শুকায়নি। আর এই বৃষ্টির জন্য এখনও এক ট্রলি কাপড় আছে, ওগুলো যে কবে কাচবো। যাই হোক, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা দেখতে থাকো আজকে আমার এই ভিডিওটি। আর কাছে দূরে তোমরা যে যেখান থেকে আছো আমার ভিডিও দেখছো, প্লিজ সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এই যে এখানে আগের দিনের ভেজা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি। ওয়েদারটা যা করেছে, তো এই দেখো এখানে এতগুলো কাপড় ঢিপ করে রেখে দিয়েছি। আর মেঘ করেছে, কি করে এখন এইগুলো কাপড়গুলো তাড়ে দিই, সাহসও পাচ্ছি না। আবার যদি বৃষ্টি পড়ে দৌড়াদৌড়ি করতে হবে, ওই জন্য এখানে রেখে দিয়েছি। আর যদি একটু দেখি যে ওয়েদারটা ঠিক হচ্ছে, তাহলে এই কাপড়গুলো আবার ওই ছাদের মধ্যে তারে মেলে দেব। এই যে আবার এখন চা বসিয়েছি। তো কর্তামশাই বললো একটু চা করে দিতে, তো বাজার টাজার করে নিয়ে এসছে। তো এই যে এইদিকে চা বসিয়েছি, আর এইদিকে এই যে এখানে মাছ কর্তামশাই ছাদ থেকে এখনই ধুয়ে নিয়ে আসলো। তো এইগুলো রান্না টান্নাগুলো আমাকে আর সারতে হবে তাড়াতাড়ি।
এখন প্রায় বাজতে চললো 4টার মতো, বিকেল 4টা হয়ে গেছে। এইমাত্র স্নান সেরে উঠলাম, আর কাপড়গুলো ধোয়া কাচা শেষই হচ্ছে না। কাপড় মেলতে আছি, মেলতেই আছি। আর গতকালকে কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো উঠিয়ে নিয়েছি। আর ওই ছাদেও আছে কিছুটা কাপড়। এই তো। অবশেষে কাপড়গুলো মেলা হয়ে গেল, দুই ছাদ ভর্তি কাপড়। তো এখন খুব খিদা পেয়ে গেছে, 4টা বাজতে চললো। সারাদিন ধরে কিছু এই সেই সকালবেলা খাওয়া হয়েছে চা, আর গতকালকে রুটি ছিল রাত্রেবেলার, ওই রুটি খাওয়া হয়েছে। তো এখন লাঞ্চের পর্বটা সেরে নিই। ছাদ থেকে নেমে এসে দেখি আমি আবার অবাক হয়ে গেলাম। আমার মেয়েরা আবার এই যে এখানে দেখো মাছের ঝোল, শসা, দই আর একটা ভাজা করেছি। তা আমার মেয়ে আবার কি করেছে, আগের থেকে রেডি করে রেখে দিয়েছে। এখানে একটা তরকারি আছে। তা আসা মাত্রই দেখি ছাদ থেকে মেয়েরা একদম গরম গরম ভাত, অবশ্য ওদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে খাওয়া দাওয়া করার পর তারপরে আমি আবার এই যে এখানে কিছুটা যেগুলো কাপড় শুকিয়েছিল এই কাপড়গুলো গুছাচ্ছি, একবার গুছাচ্ছি, আবার ভাবছি যে আয়রন করে রাখবো। মানে আমি দোনো মনো খাচ্ছি, এখন কি করব। এতগুলো কাপড় গুছাচ্ছি আর ভাবতেছি যে আয়রন করবো কি করব না।
কাপড়গুলো এদিক ওদিক করছি। আর এদিকে যেটা দেখছো কম্বল, ব্ল্যাঙ্কেটটা আমি দার্জিলিং যাওয়ার আগে প্রায় 5 থেকে 6 বার রোদ্রে দিয়েছি, যে এটাকে, কম্বলটাকে ভালো করে মানে একদম গুছিয়ে বক্স খাটের ভিতরে ঢোকাবো, ওটারও আর সময় পাইনি। এই শুধু কাপড়গুলো এদিক করছি এদিক করছি, কী করবো। আর কিছুটা কাপড় যেগুলো হালকা শুকিয়েছিল ওগুলো কাপড়গুলো আমি আবার আয়রন করেছি দুই একটা। তো শরীরের ক্লান্ত তো এখনও শেষ হয়নি, তো এই কাপড়গুলো এক জায়গায় গুছিয়ে আলনার এক সাইডে রেখে দিলাম। তো পরে ওগুলোকে আয়রন করে রেখে দিব। আর এই যে এখানে দেখো দুটো ট্রলি আছে, এই ট্রলিটা পরিষ্কার করে দিয়েছি, এটাও শুকিয়ে গেছে। তো হালকা একটু রৌদ্র উঠেছিল, তো শুকিয়ে গেছে। তো আবার পরের দিন দিব আমি, কালকে যদি আবার রৌদ্র ওঠে তো আবারও দিব। আর এই যে লাল কালারের যে ট্রলিটা আছে, এটার একটা বিশাল বড় প্লাস্টিক আছে, ওই প্লাস্টিকটাকেও আমি আবার ধুয়ে দিয়েছি। ওইটা শুকাই গেলে প্লাস্টিকের সাথে ভালো করে প্যাক করে আলমারির উপরে তুলে রাখবো। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন একটু ফল ছিল, দুই একটা কলা, তো ফল আর কলা খাচ্ছি। তো আর ভালো লাগছে না, শরীর খুবই ক্লান্ত, আর ভিডিও বড় করব না। আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই পর্যন্তই। আর যারা তোমরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।